ছিল, মূল গ্রন্থ, যেখানে আট হাজার আটশোটি শ্লোক আমরা কিন্তু সেখানে দেখতে পেয়েছিলাম প্রথমে, যেটি ব্যাসজি তার শিষ্য বৈশম্পায়নকে প্রথম শুনিয়েছিলেন। এর পরবর্তী এর দ্বিতীয় চরণও শুরু হয়, যেটি না কিনা ভারত নামে খ্যাত হয়ে থাকে। এই ভারত কাব্যটি বৈশম্পায়ন হচ্ছে জন্মেজয় মহোদয়কে তার নাগ যজ্ঞে পাঠ করে শুনিয়েছিলেন। এই জন্মেজয় যে ভারত কাব্যটি শুনেছিলেন দ্বিতীয় চরণে, যেটি নাম হয় জয় কাব্যের, সেই ভারত কাব্যে কতগুলি শ্লোক ছিল আমরা জানি চব্বিশ হাজার শ্লোক সেখানে কিন্তু ছিল ভারত কাব্যে। তো ভারত কাব্যে চব্বিশ হাজার শ্লোকের পরবর্তীকালে কি হয়, যেটি তৃতীয় চরণে মহাভারত নামে খ্যাত হয়। এই মহাভারত এর গাথা, যে পাণ্ডব এবং কৌরবদের গাথা, যেখানে বীর কর্ণের গাথা, ভীষ্মদেবের গাথা আমরা দেখতে পাই। এই পর্বে, মহাভারতের পর্বে পরবর্তীকালে কি হয় দেখো, সেটি হচ্ছে নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণ বারো বর্ষ পাঠ করেছিলেন, যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞে সে লোমহর্ষের পুত্র সৌত তিনি পুরো সম্পূর্ণ মহাভারত কথা কিন্তু শুনিয়েছিলেন। এই নৈমিষারণ্যের শৌনকাদি ঋষিদের বারো বছর যজ্ঞকর্ম এবং লোমহর্ষের পুত্র সৌত দ্বারা পাঠ সৌত দ্বারা পঠিত বা গাথা যে কথা মহাভারত, সেই মহাভারতের কিন্তু আমরা এক লক্ষ শ্লোকের কথা বর্তমানে জানি। এই জন্যই এই কাব্যটির নাম দেওয়া হয় শতসহস্রী সংহিতা। এই মহাভারত কিন্তু সংহিতা নামে আবার খ্যাত, অনেক জায়গায় অনেক রকম জিজ্ঞাসা করে থাকে। যাই হোক, অনেকদিন পরে লাইভ স্ট্রিমে আসলাম। এর আগে একদিন আসার চেষ্টা করেছিলাম, কিন্তু ডিস্টার্ব করার জন্যে আমি সেখানে আসতে পারিনি। যাই হোক, যেটি বলার শেষে মহাভারত আলোচনা করলাম, ব্যাসদেবের রচনা বিখ্যাত গ্রন্থ, বৃহৎ গ্রন্থ। এবং এরপরে যেটি বলবো বিপিএসসির কথা। বিপিএসসি দেখো, যারা এর আগে পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষা ক্যান্সেল হয়েছিল এবং তার পরিবর্তে রি এক্সাম হওয়ার কথা ছিল দশ থেকে বারো তারিখের মধ্যে জুনে আর কি। এবং এখন একটি নিউজ শুনতে পারছি যে দশ তারিখের যে পরীক্ষাটি হওয়ার কথা সেটি পোস্টপন্ড হতে পারে, যত সম্ভব কুড়ি তারিখের পর থেকে শুরু হতে পারে। দেখা যাক অফিসিয়ালি নোটিশ কি আসে, কিন্তু তোমরা প্রিপারেশন নিতে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই, আবার দেখা হবে পুনরায় ইউটিউব চ্যানেলে। কিছুদিন ব্যতি ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি, এখন মাঝে মাঝে টুকটাক করে আবার ভিডিও দেব। ইউটিউবের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন ইউটিউবের থেকে বিরত থাকার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি।